এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই পাশটাতে কিন্তু সব একদম সলিড কালারের যে লেডিস সোয়েটারগুলো আছে প্রচুর মোটা, এগুলো একটা নিয়ে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা আপনারা সেল করতে পারেন। সেই আড়ংয়ের আউটলেটে গেলে কিন্তু আপনারা এই টাইপের সোয়েটারগুলো পাবেন। ওইখানে কিন্তু এগুলো বারোশো, তেরোশো, পনেরোশো, নয়শো পঞ্চাশ এরকম রেটে কিন্তু সেল করতেছে। বাট আপনার এখান থেকে নিলে কিন্তু আপনি তিনশো টাকার মধ্যে এই আইটেমগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও কিন্তু সবাই দেখে, বড় বড় দোকানদাররা যেমন দেখে, মাঝারি মানের দোকানদাররা যেমন দেখে, ফেসবুক পেজের অনাররা যেভাবে দেখে, সেভাবে কিন্তু যারা ফুটপাতে বিজনেস করে তারাও দেখে। তাদের জন্য এই আইটেমটা। এখানে আপনার এই মালগুলোতে সাইজ রেশিও নাই। এক্সাম্পল, এই মালে ধরেন এই এক পিসি আছে, হ্যাঁ, তিনটা তিন মানে সেম কালারের তিনটা মাল নাই, এরকম অসংখ্য সাইজ ভাঙা মাল আছে। এগুলো হচ্ছে সোয়েট শার্ট, এগুলো রেগুলার প্রাইস ছিল দুইশো বিশ টাকা। এই মালটা আপনারা অফার সাইজ ভাঙা সাইজ না থাকার কারণে মাত্র একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আপনি একশো পঞ্চাশ টাকা নিয়ে দুশো টাকা সেল করেন না, তাও তো আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা লাভ হবে। আরেকটা অফার আছে, দেখেন হুডি, খুবই চমৎকার এই হুডিগুলো। এগুলোর মধ্যে আপনার হচ্ছে কি সাইজ নাই, এগুলোর মধ্যেও সাইজ নাই। এই যে এটা আছে ধরেন এক্সেল এক পিসি আছে, ধরেন এইটা এম সাইজ এক পিসি আছে, এরকম আপনার সাইজ নাই। তো এইগুলো আপনার অফার প্রাইসে দুইশো আশি নব্বই টাকার এই হুডিগুলো আপনারা অফার প্রাইসে পাবেন মাত্র দুইশো বিশ টাকায়। বছর দেখতেছি এবং এই বছরও দেখতেছি এই এই আইটেমগুলো অনেক ভালো চলতেছে। এই ব্যাক প্রিন্টের হুডির মধ্যে অনেকগুলো কালার এখানে আপনারা পাবেন। এগুলো মার্কেটে বিভিন্ন রেটের হয়, পঞ্চাশ টাকার আছে, ষাট টাকার আছে, একশো টাকার আছে, দেড়শো টাকার আছে, দুইশো টাকার আছে। বাট এটা কোয়ালিটি খুবই ভালো, সুতাটা অনেক ভালো, কটন সুতা। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র সত্তর টাকায়, ঠিক আছে। যুগোপযোগী আইটেম নিয়ে বিজনেস করবেন, কম প্রোডাক্ট থাকলেও বেশি সেল করতে পারবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা খুবই চমৎকার হুডি। কন্ট্রাস্টের মালগুলো কিন্তু সুইং করতে একটু বেশি খরচ। পাশটাতে দেখি, এটা হচ্ছে ক্লোদিং কোর ডিসপ্লে সেন্টার। তো এখানে আপনার যত মাল স্টকে আছে সব মালেরই কিন্তু একটা দুইটা করে ডিসপ্লে এখানে করা আছে স্যাম্পল। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আবারও আমরা চলে আসলাম সোয়েটারের একটা গোডাউনে। দেখতে পাচ্ছেন এই টাইপের সোয়েটার নিয়ে যারা বিজনেস করেন বা যাদের দোকান আছে, শীতের আইটেম বিক্রি করতেছেন, পাশাপাশি সোয়েটারটা রাখতে চাচ্ছেন, কিন্তু অথেন্টিক কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না, কোন জায়গা থেকে সোয়েটার আনবেন, ভালো মানের সোয়েটারগুলো কোথায় পাবেন, এরকম সোর্স যারা খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। এছাড়া যারা ফেসবুকে ইউটিউবে বিজনেস করতে চান, আসলে সোয়েটারটা কিন্তু খুব কম মানুষে বিক্রি করে থাকে। তো আপনি যদি এই সোয়েটারটা নিয়ে ফেসবুক ইউটিউবে বিজনেস করেন, আশা করি আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে। তো আজকে আমরা চলে আসছি ক্লোদিং কো। এটার লোকেশন হচ্ছে Konabari Bus stand, Uttara ব্যাংকের নিচে। আপনি কোনাবাড়ি বাস স্ট্যান্ড এসে যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু উত্তরা ব্যাংকটা দেখিয়ে দেবে। এছাড়া আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন, এরকম একটা দুইটা বান্ডিল অর্ডার করলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমার হাতে একটা সোয়েটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের একটি সোয়েটার। তো একটু যদি সামনে আসেন দেখেন, তাহলে কিন্তু বুঝবেন অরিজিনাল এক্সপোর্টের একটা সোয়েটার, খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে তৈরি করা। বিভিন্ন ধরনের সুতার সোয়েটার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। প্রাইস শুরু হবে একশো দশ টাকা থেকে। এটা কিন্তু একশো দশ টাকা না ভাই, এটা কিন্তু প্রাইস বেশি, এটা জিএসএম অনেক বেশি, সুতাটা অনেক ভালো। তো এগুলো হচ্ছে এক্সপোর্টের, এগুলো সফট, এগুলো পরলে চুলকাবে না। আমি নিজেও একটা ব্যবহার করছি এখান থেকে নিয়ে, সেজন্য জানি। আর যেটা চুলকা সেটা আসলে হাতে ধরলেই বোঝা যায় যে কোনটা চুলকাবে কোনটা চুলকাবে না। এটা আপনি নিচে কোনো প্রকার এক্সট্রা কাপড় না পরেই ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন এরকম পুরো বড় বড় বস্তা আকারে আছে, দেখতে পাচ্ছেন বড় বড় বস্তা আকারে আছে। আর যেহেতু শীতের মাল, আপনার কোয়ান্টিটি কম হলেও কিন্তু দেখা যায় অনেক। এখানে কিন্তু হাজার হাজার সোয়েটার আছে, লাখ লাখ বলবো না, হাজার হাজার এই টাইপের সোয়েটারগুলো আছে, খুবই কোয়ালিটিফুল। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখানে লেডিস মেন্স সব ধরনের এই সোয়েটার কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবই ভারী জিএসএম এর মধ্যে হবে ইনশাল্লাহ। তো এটার প্রাইসটা যদি আমি বলে দেই, সেটা হচ্ছে এটা প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু কালার রেশিও আছে, সাইজ রেশিও আছে। প্রাইস পড়বে তিনশো বিশ টাকা এই স্টেপেরগুলো। আর এগুলোর মধ্যে কিছু সলিড আইটেম আছে, এগুলো আপনারা নিতে পারবেন তিনশো টাকায়। এগুলো অনেক ভারী জিএসএম এর, সরাসরি আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এছাড়া যারা আসতে পারবেন না, চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হয়। এটা কিন্তু বিশাল বড় একটা Warehouse, ওই পাশে আরও অনেক আইটেম আছে, সেগুলো আপনাদেরকে দেখাবেন। এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই পাশটাতে কিন্তু সব একদম সলিড কালারের যে লেডিস সোয়েটারগুলো আছে, প্রচুর মোটা। এগুলো একটা নিয়ে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা আপনারা সেল করতে পারবেন। আপনার অনেক মোটা কাপড় এগুলো, হ্যাঁ। এগুলো হচ্ছে সব এক কালারের স্টকটা এখানে আছে। চলেন আমরা একটু এই পাশে যদি একটু আসি, তাহলে আপনারা এই পাশটাতে অনেক আইটেম পেয়ে যাবেন। শীতের সময় কিন্তু এই আইটেমটার অনেক চাহিদা থাকে। এই যে আগে হচ্ছে আপনার এরকম গলা, তারপরে হচ্ছে এই যে মাথা, মনে করেন শীত পালিয়ে তার বাড়িতে চলে যাবে। তো এগুলো মার্কেটে বিভিন্ন রেটের হয়, পঞ্চাশ টাকার আছে, ষাট টাকার আছে, একশো টাকার আছে, দেড়শো টাকার আছে, দুশো টাকার আছে। বাট এটা কোয়ালিটি খুবই ভালো, সুতাটা অনেক ভালো, কটন সুতা। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র সত্তর টাকায়। তো সত্তর টাকায় নিয়ে এগুলো যদি আপনি একশো টাকা করে সেল করেন, মুড়ির মতো চলবে ইনশাল্লাহ, ঠিক আছে। কমে নেবেন, কমে বিক্রি করবেন। এছাড়া এই পাশটাতে কিন্তু এই যে বাচ্চাদের আইটেমগুলো আছে, এগুলো একশো দশ টাকা থেকে শুরু। এরকম বিভিন্ন কালারের মধ্যে কিন্তু এই গলা মাথাগুলো আছে, অনলাইন টুপি এটাকে বলে। এগুলো কিন্তু একদম সোয়েটার থেকে বানানো, লোকালি কোনো মাল না এগুলো। এগুলো আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। এরকম দুই চার বান্ডিল অর্ডার করলে কিন্তু এখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের অবগতর জন্য বলছি, এগুলো কিন্তু আপনার ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকায় পাওয়া যায়, বাট সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো না, তারপর সেগুলো অনেক সময় মাথা দিয়ে ঢোকেও না, ঠিক আছে। তো দশ বিশ টাকা বেশি দিয়ে ভালো মালটা নেবেন, আপনার সেল যে দামই করেন না কেন আপনার কাস্টমার রিপিট হবে, কাস্টমার আবার কাস্টমার তৈরি করে নিয়ে আসবে। সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আপনাদের অবগতের জন্য বলছি, এখানে কিন্তু আপনারা ওয়ান সাইড ব্রাশ এবং টেরি ফেব্রিক্সের আইটেমগুলো পেয়ে যাবেন। আমার হাতে একটি হুডি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। হুডিটা কিন্তু খুবই ফ্যাশনেবল এবং যুগোপযোগী, ঠিক আছে? যুগোপযোগী আইটেম নিয়ে বিজনেস করবেন, কম প্রোডাক্ট থাকলেও বেশি সেল করতে পারবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা খুবই চমৎকার হুডি। কন্ট্রাস্টের মালগুলো কিন্তু সুইং করতে একটু বেশি খরচ হয়, কারণ আপনার নর্মালি একটা যদি হুডি হয় এক কাপড়ের, সেটা কিন্তু একসাথে কাটিং করলে হয়ে যায়, বাট এটা কিন্তু কয়েকবার কাটিং করা লাগে। দেখেন এটা ফ্রন্ট পার্টটা কিন্তু ডাবল কাটিং করা লাগছে, বাট ব্যাক পার্টটা একই কালার এবং বটমে কিন্তু রিব দেওয়া আছে, ঠিক আছে? রিবের অনেক সুবিধা আছে, যারা রিবওয়ালা ড্রেস পরে তারা কিন্তু আসলে রিব ছাড়া ড্রেস পরে না। এবং এই পাশে যে কালো রিবটা দেওয়া হয়েছে এটার সাথে কিন্তু বডি রিবের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আছে। সো এইগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এরকম বান্ডিল বান্ডিল আপনারা নিতে পারবেন, মিনিমাম তিন পিস করে নিতে পারবেন প্রতিটা কালার থেকে। এগুলো প্রাইস পড়বে তিনশো বিশ টাকা। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, যাদের বিজনেস আছে ফেসবুকে, ইউটিউবে দোকান আছে ফুটপাতে, বা যারা নতুন বিজনেস শুরু করতে চান তারা এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া এখানেও কিন্তু আরও বিভিন্ন কালারের এই হুডিগুলো আছে। তো যারা পাইকারি নিতে চান আমি বলবো একবার হলো এখানে এসে ভিজিট। পাশটাতে দেখি, এটা হচ্ছে Clothing Co ডিসপ্লে সেন্টার। তো এখানে আপনার যত মাল স্টকে আছে সব মালেরই কিন্তু একটা দুইটা করে ডিসপ্লে এখানে করা আছে, স্যাম্পল এখানে রাখা আছে। তো এগুলো দেখেন শর্টের মধ্যে এই এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই মোটা ভাই। বর্তমানে আপনার যাদের উত্তরবঙ্গে দোকান আছে তাদেরকে বলবো যে এখান থেকে এই মালগুলো নিয়ে দেখেন। আমি জানি উত্তরবঙ্গে এই এগুলোর অনেক ফ্যাক্টরি আছে, বাট আসলে আমি ছোট করতেছি না, ওই সব জায়গার মালগুলো তো একটা ভালো হয় না, ফিনিশিং ভালো হয় না, সাইজ থাকে না, একটা সাইজ থাকে। তো আমি বলবো যারা ওই মালের পাশাপাশি একটু ভালো মাল সেল করতে চান, দাম কিন্তু কম, ঠিক আছে, এখানে এসে নিতে পারেন। আপনাদেরকে বলি যে যারা আমার ফেসবুকে ফলো করেন তারা জানেন যে আমি কিছুদিন আগে টঙ্গী হাটের ভিডিও করছিলাম, সেখানে কিন্তু আমি এই মালগুলো দেখছি। এই সব এই টাইপের মালগুলো কিন্তু ওই জায়গায় সাইজ নাই, তারপরেও আপনার রেট হচ্ছে দুশো সত্তর টাকা, আশি টাকা, আর এত মোটাও না। সেই হিসাবে আমি বলবো যে এখানে আসেন, আসলে আপনি আসেন ভাই, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি এখানে সরাসরি ভিজিট করেন। আপনার যদি মনে হয় যে না আমি এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবো, তখনই আপনি এখান থেকে মাল নেবেন। আর এছাড়া কিন্তু এখানে আপনারা এই টাইপের এই হুডিগুলো পাবেন, ব্যাক প্রিন্টের এই হুডি। আর বর্তমানে এই ব্যাক প্রিন্টটা কিন্তু একদমই আপডেট একটা ভার্সন, গত বছর দেখতেছি এবং এই বছরও দেখতেছি। এই এই আইটেমগুলো অনেক ভালো চলতেছে। এই ব্যাক প্রিন্টের হুডির মধ্যে অনেকগুলো কালার এখানে আপনারা পাবেন। তো এগুলো আপনারা কিন্তু পাইকারি খুবই চিপ রেটে এখান থেকে নিতে পারবেন। এগুলো জিএসএমও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এগুলোতে কিন্তু রিব দেওয়া আছে। কটন মালে রিব না থাকলে কিন্তু আসলে পরতে অতটা আরাম হয় না। এই যে দেখতে পাচ্ছেন রিবটা কিন্তু হান্ড্রেড ম্যাচিং, অরিজিনালি এক্সপোর্টের মালে যেরকম রিব ম্যাচিং থাকে এই মালগুলোতে কিন্তু সেরকম রিব ম্যাচিং আছে।
এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, একটু কম দামে খুঁজতেছেন, তাদেরকে বলবো একবার এখানে আসেন। এখানে সোয়েটার পাবেন, ফিলিপসের আইটেম পাবেন, টেরি কাপড়ের আইটেমগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পাবেন। এছাড়া এগুলো এতক্ষণ কিন্তু আমরা বেশি লেডিস আইটেম দেখিয়েছি, তো এইটা একটা দেখতে পাচ্ছেন মেন্সের আইটেম। ভাই মানে আপনি না ধরলে বুঝবেন না যেটা কতটা জিএসএম, কতটা মোটা, হ্যাঁ না ধরলে আপনি বুঝবেন না। এই টাইপের মেন্সের কালারগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আরেকটা মানে কি বলবো, খুবই ফ্যাশনেবল আড়ং, হ্যাঁ বাংলাদেশে যে আড়ং আছে, যেটা একটা ক্লোদিং ব্র্যান্ড, বাংলাদেশের one of the biggest clothing brand Aarong, সেই আড়ংয়ের আউটলেটে গেলে কিন্তু আপনারা এই টাইপের সোয়েটারগুলো পাবেন। ওইখানে কিন্তু এগুলো বারোশো, তেরোশো, পনেরোশো, নয়শো পঞ্চাশ এরকম রেটে কিন্তু সেল করতেছে। বাট আপনার এখান থেকে নিলে কিন্তু আপনি তিনশো টাকার মধ্যে এই আইটেমগুলো নিতে পারবেন। তো তিনশো টাকার মধ্যে আপনার বারোশো তেরোশো বেচতে হবে না, আপনি তিনশোতে নিয়ে পাঁচশো বেচেন না ভাই, কি সমস্যা? ঠিক আছে, এই টাইপের আইটেমগুলো আপনারা ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফ্যাশনেবল, এগুলো মানে বারবার বলতে চাই না, বড় বড় ব্র্যান্ডিং শপগুলোতে এগুলো কিন্তু এরকম রেটে সেল হচ্ছে। আর এটা কিন্তু কোনো অংশে ব্র্যান্ডের থেকে কম না, কারণ এই মালটা এক্সপোর্ট হয়, এই মালটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, সোয়েটার ফ্যাক্টরিগুলো বানিয়ে এক্সপোর্ট করে, সেই মালটাই কিন্তু এখানে রয়েছে। এগুলো জ্যাকার্ড মেশিনে করা, উন্নত মানের জ্যাকার্ড মেশিনে এই কাজগুলো করা। ভাই কাটেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও কিন্তু সবাই দেখে, বড় বড় দোকানদাররা যেমন দেখে, মাঝারি মানের দোকানদাররা যেমন দেখে, ফেসবুক পেজের ওনাররা যেভাবে দেখে, সেভাবে কিন্তু যারা ফুটপাতে বিজনেস করে তারাও দেখে। তাদের জন্য এই আইটেমটা। এখানে আপনার এই মালগুলোতে সাইজ রেশিও নাই। এক্সাম্পল, এই মালে ধরেন এই এক পিসি আছে, হ্যাঁ তিনটা তিন মানে সেম কালারের তিনটা মাল নাই, এরকম অসংখ্য সাইজ ভাঙা মাল আছে। এগুলো হচ্ছে সোয়েট শার্ট, এগুলো রেগুলার প্রাইস ছিল দুইশো বিশ টাকা। এই মালটা আপনারা অফার সাইজ ভাঙা সাইজ না থাকার কারণে মাত্র একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আপনি একশো পঞ্চাশ টাকা নিয়ে দুশো টাকা সেল করেন না, তাও তো আপনার চল্লিশ পঁয়তাল্লিশ টাকা লাভ হবে। আরেকটা অফার আছে, দেখেন হুডি, খুবই চমৎকার এই হুডিগুলো। এগুলোর মধ্যে আপনার হচ্ছে কি সাইজ নাই, এগুলোর মধ্যেও সাইজ নাই। এই যে এটা আছে ধরেন এক্সেল এক পিসি আছে, ধরেন এইটা এম সাইজ এক পিসি আছে, এরকম আপনার সাইজ নাই। তো এইগুলো আপনার অফার প্রাইসে দুইশো আশি নব্বই টাকার এই হুডিগুলো আপনারা অফার প্রাইসে পাবেন মাত্র দুইশো বিশ টাকায়। পরে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাচ্চাদের ট্রাউজার। আপনার দুই থেকে বারো সাইজ সিবিসি কাপড়ের মধ্যে ওয়ান সাইড ব্রাশ হবে এবং খুবই কিন্তু কালারফুল এই ট্রাউজারগুলো। এগুলো আপনারা প্রাইস পেয়ে যাবেন একশো পাঁচ টাকা। শুধুমাত্র আপনারা সরাসরি ভিজিট করার চেষ্টা করবেন। এছাড়া কিন্তু এই যে এখানে আপনারা এরকম মানে এই এই আইটেমটা এমন একটা আইটেম যেটা যদি আপনার দোকানে থাকে শুধু আপনার দোকানেই থাকবে, আবার এখানে আছে শুধু এখানেই আছে। এগুলো আপনার হোলসেলে নিতে পারবেন, অনেক কালার কিন্তু রয়েছে। এছাড়া এই পাশে বাচ্চাদের এই আপনার সোয়েটারগুলো আছে, এগুলো একশো দশ টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। তো অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেস বলার আগে প্রতিষ্ঠানটার নাম হচ্ছে Clothing Co, লোকেশন হচ্ছে Konabari Bus stand, Uttara ব্যাংকের নিচে। সরাসরি আসতে পারলে তো আলহামদুলিল্লাহ, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে সারা দেশে নিতে পারবেন। তো এখানে আসলে ইনশাল্লাহ সোয়েটারগুলো যারা নিতে চান, যারা সোয়েটারের দোকান আছে ইনশাল্লাহ তারা কিন্তু অনেক স্যাটিসফাইড হবেন। একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।